আরজিকর হাসপাতালে তরুণী পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর পেরিয়ে গিয়েছে 18 দিন। কলকাতা পুলিশের হাত থেকে তদন্ত গিয়েছে সিবিআই এর হাতে, তদন্ত চলছে। কলকাতা পুলিশের হাতে তদন্ত থাকাকালীন গ্রেফতার হয়েছিলেন সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। তবে সিবিআই এর হাতে তদন্ত যাওয়ার পর আরজিকরের ঘটনায় সঞ্জয় রায় বাদে যদিও কোনো অভিযুক্ত থেকেও থাকে, তার নাগাল পায়নি সিবিআই। এসবের মাঝেই অভিযোগ উঠেছে আরজিকরের থার্ড ফ্লোরের সেমিনার রুমে অর্থাৎ ক্রাইম সিনে নানা রকম পরিবর্তন ঘটেছে। এবার সামনে এলো সেদিনকার সেমিনার হলের একটি ভিডিও, যাতে এই অভিযোগেরই সত্যতা প্রমাণ হয় বলে মনে করছেন অনেকে। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি samay kolkata. ভাইরাল ভিডিওয় দেখা যাচ্ছে ওই সেমিনার হলের মধ্যে প্রায় 30 থেকে 40 জন লোক হুড়মুড়িয়ে ঢোকা বেরোনো করছেন। প্লেস অফ অকারেন্সে প্রবেশ নিষিদ্ধ ছিল সবারই, কিন্তু সেদিন সেমিনার রুমে দেখা মিলেছে বহিরাগতদের অনেকেরই, যাদের সে সময় সেখানে থাকার কথাই ছিল না। যাদের দেখা যাচ্ছে ঘটনার মোড় ঘুরতে পারে ভয়ঙ্কর দিকে। যে ভিডিও সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে সেমিনার রুমের বাইরে শান্তনু দেকে, তিনি আইনজীবী। স্বাস্থ্য ভবনের একাংশের মতে এই শান্তনু দে হলেন সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী। কিন্তু সেখানে আইনজীবী কি করতে গিয়েছিলেন? তাকে সোমবার নিজাম প্যালেসে জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। তিনি আরজিকরের কর্মীই নন, কিন্তু ঘটনার পর মুহূর্তেই সেমিনার রুমে দেখা গিয়েছে তাকে, দাবি স্বাস্থ্য ভবনের একাংশে। ভিডিওতে দেখা যাচ্ছে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের ডিটেইনমেন্ট পোস্টিং দেবাশিসের। তাহলে তিনি সেমিনার রুমে ঘটনার পরে কি করছিলেন? ভিডিওতে দেখা গিয়েছে প্রসূন চট্টোপাধ্যায়কেও। তিনি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী। স্বাস্থ্য ভবনের একাংশের মতে প্রসূন ন্যাশনাল মেডিকেল কলেজে তিনি ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করেন। ক্রাইম সিনে কিভাবে রয়েছেন ফরেন্সিক মেডিসিনের ডেমনস্ট্রেটর, সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী আর সন্দীপ ঘনিষ্ঠ আইনজীবী। প্রশ্ন উঠছে এই তিনজন সেখানে কিভাবে পৌঁছলেন, তাদেরকে কে ডেকে পাঠিয়েছিলেন? প্রশ্ন উঠছে তাহলে কি সেখানে পরিকল্পনা চলছিল, কিভাবে সেখানে তথ্য প্রমাণ লোপাট করা যায়? হত্যাকাণ্ডের পর সেমিনার রুমে পড়েছিল নির্যাতিতার দেহ। বাইরে অপেক্ষা করছিলেন তার বাবা মা। মেয়েকে দেখতে পাওয়ার অনুমতি মিলছিল না তাদের। অবশেষে মুখ্যমন্ত্রীর নির্দেশে মেয়েকে দেখতে পাওয়ার অনুমতি পেয়েছিলেন তারা। নির্যাতিতার মা তেমনই দাবি করেছেন আদালতে। যেখানে মা বাবারই প্রবেশ নিষেধ ছিল, সেই প্লেস অফ অকারেন্সে বহিরাগতরা কিভাবে? 8ই অগস্ট গভীর রাতে আরজিকর হাসপাতালে ঘটে যায় নৃশংস ধর্ষণ খুন। 9 তারিখ সকালে দেহ উদ্ধার হয় তরুণী চিকিৎসকের। সঙ্গে সঙ্গে সেই জায়গা যেখানে সিল করার কথা তা না করে সেখানে কি করে এত লোককে ঢুকতে দেওয়া হলো, সেই নিয়ে উঠেছে বড় প্রশ্ন। ঘটনাস্থলে হাজির ছিল পুলিশও, কিন্তু তাদের কোনো নিয়ন্ত্রণই নেই সেখানে ভিড় করা এত মানুষের ওপর। অপরাধের জায়গায় এত লোক আসা যাওয়া করলে যে তথ্য প্রমাণ লোপাট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, তা নিশ্চয়ই পুলিশের দেখার দায়িত্ব।
কিন্তু ঘটনাস্থলে সে দায়িত্ব পালন করতে দেখা যায়নি পুলিশকে। গত বৃহস্পতিবারই সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি চলার সময় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে ভৎসনা করে প্রশ্ন করেন, 9 তারিখ সকাল 10:10-এ এই ঘটনার জেনারেল ডায়েরি করা হয়েছে, এরপরে ক্রাইম সিন সিল করা হয়েছে রাত 11টার পরে, এতক্ষণ কি হচ্ছিল? এমনকি এই প্রশ্ন উঠেছে আদালতের বিচারপতিদের তরফে যে এফআইআর করতে কেন এত রাত হয়ে গেল, তার আগে কেনই বা ময়না তদন্ত সারা হয়ে গেল নির্যাতিতা। এই সমস্ত নানা রকম অসঙ্গতি ও প্রশ্নের জোয়ার আরও একটু উস্কে দিল ঘটনার 18 দিন পরে সামনে আসা সেমিনার হলের ভিডিও। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.